বিয়ে বিয়ে বিয়ে, ফাইনালি সেই বিয়ের রাত চলে এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্টির বাড়ি থেকে আমার আম্মুর বাড়ি পাঁচ মিনিটের রাস্তা, তো ওখান থেকেই রেডি সেডি হয়ে সবাই আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখুন রায়না ও আনিসিলের বিয়ের অনুষ্ঠান। তো গেটটা মাশাআল্লাহ খুব সুন্দর সাজিয়েছে। প্রথমে গেটে এন্ট্রি করে দিল আনহা, আর আমরা সবাই মিলে এবার এন্ট্রি নিচ্ছি। পিছনে আছে আমার খালুজি। সবাই একে একে আসতে চলেছে। এখন বাজে সাড়ে সাতটা, মানে রাত সাড়ে সাতটা। তো এখন থেকেই আমার আম্মু, এটা আমার লুবনা আন্টি, সবাই মিলে আমরা বিয়েবাড়িতে এন্ট্রি নিচ্ছি। কতদিন ধরে আজকের এই প্ল্যানটা রাতের, যে কেমনভাবে সবাই রেডি হব, কেমনভাবে কি করব, তো ফাইনালি সেই রাত এসে গেছে। আমরা আজকে অনেক কিছু করতে চলেছি। আমাদের অনুষ্ঠান পর্ব এখন শুরু হয়ে গেছে। প্রথমেই এন্ট্রিতে খালুজি দাঁড়িয়ে আছেন সবাইকে, মানে অতিথিদের আপ্যায়ন করার জন্য। আর আমাদের ব্রাইড অনেকক্ষণ আগেই বসে পড়েছে, আমাদের একটু আসতে দেরি হয়েছে। প্রতিটা মেয়ের জীবনে স্বপ্ন থাকে এই দিনটা নিয়ে, আর আজকে আমাদের রায়নারও স্বপ্ন ছিল এই দিনটা নিয়ে। ফাইনালি চলে এলো সেই দিন। আজকের দিনটা বা আজকের রাতটার জন্য কতদিন ধরে আমাদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আমাদের রায়নাকে নিয়ে, তো সেই রাত আমাদের এসেই গেছে। আমার আম্মু বসে পড়েছে রায়নাকে ক্ষীর দিতে, তো কিছুটা আমি ভিডিও করে নিলাম।
একজন একজন করে মোটু পাতলু মোটু পাতলু আগে এসো,
এটা হলো আমার চার নম্বর খালুজি। আমার আম্মুরা পাঁচ বোন, তার মধ্যে এটা চার নম্বর আন্টির হাজবেন্ড। এই হলো আমার চার নম্বর আন্টি হাজি খালুজি এবং হাজি খালা খালামণি। আমার আম্মুরা পাঁচ বোনের মধ্যে তিন বোন ইন্ডিয়াতেই থাকেন আর দু বোন বাংলাদেশে থাকেন। তো তারা হয়তো অধীর আগ্রহে বসে আছে আমি কখন ভিডিওটা এডিট করে পাবলিশ করব। তো আন্টিরা সরি, একটু দেরি হচ্ছে আমার ভিডিও পাবলিশ করতে, কারণ আমি খুবই ব্যস্ত রয়েছি, ওই জন্য সময় হচ্ছে না আমার একদম। ফাইনালি আমিও স্টেজে এবার এন্ট্রি করলাম আর রায়নাকে ক্ষীর খাওয়ালাম।
এরপরে আমি স্টলে চলে গিয়ে দেখলাম পান রয়েছে, কত রকম পান সাজিয়ে রেখেছে দেখুন। স্টলে কি কি হচ্ছে ভিড় নেই বলে আমি এগুলোকে ভালো করে শ্যুট করে নিলাম। পান হয়েছে, এদিকে কফি হয়েছে, তারপর হয়েছে এটা হচ্ছে অমৃতি। অমৃতিটা খেতে এত সুন্দর ছিল।
ফুচকা খাচ্ছ তুমি? এই দেখো ফারিন গালে পুড়ছে। হ্যাঁ ফারিন এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছে ফুচকা খেতে। ফারিনের ফুচকা এখনো আসেনি, ফারিনের লাল টপকাচ্ছে। জিহানাম এসে গেছে পেছন পেছন। পানি খাবে না? আমি খাবো না। ফারিনের এসে গেছে, ফারিন এই গালে পুড়ে দিল, এই ফারিন গালে পুড়ে দিল। আনহা
স্টলে খাবার দাবার তো দেখিয়ে দিলাম। আর এখানে যেখানে খাওয়া হচ্ছে, মেন কোর্স হচ্ছে, সেখানকার প্যান্ডেলের ডেকোরেশনটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এখানে একে একে স্টেজে উঠে গিফট দেওয়ার পর্ব চলছে।
দেখো, এই দেখো এসে গেছে বেবি। এই বেবিটা দেখো না, এই বেবিটা দেখো। ওয়াসিয়া, ওয়াসিহা, ওয়াজিহা, ওয়াজিহার লুকস দেখি। ফাজিয়া মাম্মির পাশে বসো গিয়ে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ মাম্মি, দুটো বন্ধু, তোমার দুটো বন্ধু কোথায় গেল আমি কি করে জানবো? হ্যাঁ ও আর ফটো তুলতে দেবে না, চলো। ও মোটু পাতলু দেখেছে, মোটু পাতলুর কাছে এখন যাবে। তো চলো চলো না, হেঁটে হেঁটে। দায়িত্বে আছে মামি, মামা আর উমাইর, মানে বড় মামার পরিবাররা গিফটের দায়িত্বে আছে। হ্যাঁ ওই তো তোমাদের গিফটের দায়িত্ব দেওয়া হয়েছে। বাপ বেটা বসেছে, ভালো করে ওকে, ও চুপ করে বসেও আছে তোমার সাথে। আমি বসবো না আজকে, আজকে তোমার এই দায়িত্বটা তোমার। কি গো বলো, কেমন লাগছে আজকের দিনে? আজকের দিনে কেমন ফিলিংস হচ্ছে? এতদিন পর এসেছে এই দিনটা, এই রাতটা, কেমন হচ্ছে? বুকের ভেতর কেমন হচ্ছে? কোথায়? হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ এই তো তুলছি। এসে গেছে বোনের বোন এসে গেছে, সুন্দর বিউটিফুল বোন। আর তার সাথে আমাদের ওয়াজিহা বাবু।
দাও কেক দাও, ওকে কেক দাও। এ নাও এ নাও এ নাও, দাঁড়াও, খাও, ফের ভালো করে ভদ্র হয়ে খাও। আচ্ছা পড়ে যাবে। আরেকটু খাবে? খাবে না তো? চলো। বাসিয়া উলি বাবালি, তুমি আন্টিমণি বিয়ে খাচ্ছ? আন্টিমণি না আপামনি হবে তো? আপা আপা হবে, সরি আপা, আন্টি না, আপার বিয়ে খাচ্ছ? হ্যাঁ আনা, আন্টির পাশে গিয়ে বসো, আন্টির পাশটায় গিয়ে বসো। হ্যাঁ আনা, হাত মেলাও, হাত মেলাও।
ফাইনালি এসে গেছে আনহা দাদাজি এবং দাদিমা। দাদাজি দাদিমাকে দেখে এত খুশি হয়েছে আনহা, এত খুশি হয়েছে যে কি বলবো, দাদাজির কোলেই উঠে পড়েছে। তারপর এখানে আমাদের বিশ্ব সুন্দরীগুলো উঠছে স্টেজে, বোনেরা মানে ব্রাইডের বোনেরা, তারা সব ফটো সেশন করবে। আস্তে আস্তে সমস্ত কুটুম আসতে চলেছে, দেখুন কত ভিড় বাড়তে চলেছে।
দাও দাও বাচ্চাদের মুখে দাও।
এই যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন ইনি হলো রাইনা এবং রাহাতের স্যার, খুবই বিশ্বস্ত ওনাদের কাছে। তো এখানে আন্টি এসেছে ওনাকে মানে welcome জানানোর জন্য। যত রাত বাড়ছে তত মেহমানের ভিড় বাড়ছে এবং তার সাথে সাথে ঠান্ডাটাও প্রচণ্ড পরিমাণে বাড়ছে। এই ঠান্ডায় শীতের রাতে কতটা ঠান্ডার মধ্যে আমরা সবাই মিলে ওর বিয়েটা অ্যাটেন্ড করছি। বাইরেটা একটু বেরোলে ঠান্ডাটা বেশি লাগছে, কিন্তু প্যান্ডেলের ভেতরে থাক থাকলে এতটা ঠান্ডা লাগছে না।
আনহা আটো ওটো, রাইনা এদিকে। বাপরে বাপরে,
তখন তো স্টেজে আছে নাকি?
হ্যাঁ।
কেন লাফাবে কেন? শুধু শুধু জামা খুলে যাবে। দুজনে ম্যাচিং করেছে আবার। ওরে বাবা, আনহা ম্যাচিং ম্যাচিং, দাদার সাথে তুমি ম্যাচিং করেছো। আচ্ছা নাই দাদা কই জায়গায়? দাদা কই? হ্যাঁ এ বাবা, আলু মাখা হচ্ছে এখন, ফুচকা আর অল্প আছে। এই তোমরা একসাথে আসবে সবাই। হ্যাঁ কই কে পান খাচ্ছে? দেখি দেখি দেখি।
কি গালে দিওনি এখন ভাত খাবে না, এখন গালে দিলে ভাত
ও পুরো দিয়েছে, হয়ে গেছে, আর কোনো কথা শোনো। বেচারা আমাকে ডেকে নিয়ে এলো যে আমি খাবো। দেখি দেখি।
সপরিবারে বসে পড়েছি রাইনার বিয়ের খাবার খেতে। তো এখানে মিনারেল ওয়াটার, চানা মশলা, নানপুরি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, স্যালাড ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ সব কিছুই ছিল। আমরা বন্ধুরা যখন খেতে বসেছিলাম তখনই বরযাত্রী এবং বর ঢুকে পড়েছিল, তাই জন্যে সেসব কোনো সিন আমি শ্যুটও করতে পারিনি, আমি চোখে দেখতেও পারিনি। জাস্ট খেয়ে বেরোচ্ছি আর দেখছি বরের থাল আসছে। কত বড় থাল দেখতেই তো পেলেন। প্রথমে পরোটার নাস্তা দেওয়া হলো, গেট ধরা হয়েছিল, রাহাত গেট ধরেছিল, অনেক কিছু এনজয়ও করেছিল ওরা। সেসব মুহূর্ত আমি একদমই ক্যাপচার করতে পারিনি। বর আসার পর রাইনা স্টেজ থেকে ঘরে চলে এসেছিলো। এবার রাইনার মানে বিয়ের পর্ব চলবে। আর এখানে দেখুন আনহার দাদাজি দাদিমারা চলে যাচ্ছে, আমি উপর থেকেই ওনাদেরকে বিদায় দিলাম। অনেকটাই রাত বাড়ছে বলে আর বেশি।
শামসুজ্জামানের ছোট পুত্র, গ্রাম বাঁকড়া খানপাড়া, পাঁচ হাজার টাকা দেড়মোহরে আপনাকে বিবাহের প্রস্তুত দিলেন, আপনি কি কবুল? বলে আলহামদুলিল্লাহ আমি কবুল করব। একটু জোরে বলবে, শুনতে পেয়েছো?
আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো।
হুম।
আস্তে আস্তে ভেলটা তুলে দিন একটুখানি, তোলো একটুখানি, মুখটা দেখাও, তোলো। হ্যাঁ।
বিয়ে তো পড়ানো হয়েই গেল। পাঞ্চনির সময়ও একবার বিয়ে পড়ানো হয়েছিল। এখানে দেলমোহরটা ক্লিয়ার করে বিয়েটা পুরোপুরি সম্পূর্ণভাবে পড়ানো হয়েছে এবং তার সাথে ওই সমস্ত রকম জামা কাপড়, নানি দাদির শাড়ি, মানে এভরিথিং যা কিছু বিয়েতে লাগে, বোরখা, বেনারসি, জুতো, সাজবাজ সব কিছুই এখানে দিয়ে গেল। তার সাথে ফুলের গহনা আছে, সোনার গহনা আছে, তার সাথে ফলের টোকরাও দিয়েছে এবং মিষ্টিটা ছিল নিচেই, সেটা আমি ভিডিও করতে পারিনি। আর এই হলো রাইনার বিয়ের বেনারসি শাড়ি। বেনারসি শাড়িটা খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই মানে ইউনিক ডিজাইন হয়েছে, তার সাথে ব্লাউজও আছে। ফাইনালি বন্ধুরা দুজন দুজনের দেখা হলো, দুজন দুজনের পাশে বসলো, দুজন দুজনকে স্বামী স্ত্রী হিসাবে পাশে পেয়েছে। আর তার সাথে আমার খালুজি এবং আন্টিমণিও জামাইকে আশীর্বাদ মানে যাই হোক দোয়া দেওয়ার জন্য এবং আশীর্বাদ করার জন্য স্টেজে উঠেছেন।
এই মুহূর্তগুলো প্রতিটা ছেলেমেয়ের কাছে একটা স্বপ্নের মতো মুহূর্ত। ওরা আজকের রাতটা, ওদের স্বপ্নের রাতটাকে খুব সুন্দরভাবে সেলিব্রেট করেছে। তার সাথে আন্টি জামাইকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। এখানে খালুজি জামাইকে চেন উপহার দিয়ে আশীর্বাদ করছে। আশীর্বাদ বলতে শুভকামনাই জানাচ্ছে। এটা আমার চার নম্বর খালুজি আনাম খালু। আনাম খালু জামাইকে ঘড়ি দিয়ে উপহার দিচ্ছে। ফাইনালি এবার হচ্ছে মালাবদল পর্ব শুরু। এখন বাজে বন্ধুরা রাত দুটো, তাই জন্য আমরা বেশি হইহুল্লোড় করিনি, কারণ পাড়া প্রতিবেশীরা শুয়ে পড়েছিল অনেকে। তো মালা বদলের সময় অনেক হইহুল্লোড় হয়, সেসব আমরা কিছুই করিনি, শান্তভাবে সব কিছুই সম্পূর্ণ করেছি কাজগুলো। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার বোনকে এবং আমার জিজুকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দেবেন, তারা যেন হ্যাপিলি লাইফ শুরু করতে পারে, তাদের জীবন অনেক সুন্দর যেন হয়। আর এই হচ্ছে আমার আম্মু। আম্মু যাচ্ছে সাথে রাইনার, রাইনার বড় খালামণি রাইনার সাথে যাচ্ছে। আমাদের এখানে বউয়ের সাথে কাউকে না কাউকে যেতে হয়, তো আমার আম্মুই যাচ্ছে ওর সাথে। আর লাস্ট বিদায় পর্ব শুরু হয়ে গেছে এখানে। মনটা খুব খারাপ, এক সময় আমারও বিদায় হয়েছিল, আর আজ রাইনার বিদায় হচ্ছে। মা আব্বুর কলজে ছেঁড়া মেয়েটা চলে যাচ্ছে। এসব দেখে মানে পরে দেখে আমার ভিডিও এডিট করতে গিয়ে আমার নিজেরই খুব কান্না পাচ্ছে। এই মুহূর্তগুলো এক একটা মেয়ের কাছে কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক, এবং তার বাবা মার কাছে তো বেশি কষ্টের। তো তারা মনে পাথর রেখে মানে কত কষ্টের সাথে তাদের এই ফুটফুটে সুন্দর মেয়েটাকে তা অন্যজনের হাতে তুলে দিচ্ছে, এ কথা ভেবেই খুব খারাপ লাগছে। এখানে রাহাত বেশি কান্না করছে, ও বেশি ঝগড়া করতো আপানের সাথে, আর ওই দেখুন বেশি কান্না করছে। আমার গলাটা একটু ভারী হয়ে যাচ্ছে এইসব সিন দেখে, আমারই খুব কষ্ট হচ্ছে। কিন্তু এইসব মেয়েদেরকে, প্রতিটা মেয়েদেরই এগুলো হয়, বিদায় পর্ব, বিদায় বাবা মার ঘর থেকে বিদায়। তো সেই বিদায় পর্ব আজকে শেষ। আর কান্না চোখের জল ভাসিয়ে আজকের বিদায় আমাদের ভিডিওটা শেষ করছি।